আকাশে এক ফালি পূর্ণিমার চাঁদ নরম আলো ছড়াচ্ছে ধরণীতে। আকাশ জুড়ে লক্ষ লক্ষ তারার মেলা মিটিমিটি জ্বলছে। মাঝে মাঝে সাদা তুলোর ন্যায় শুভ্র রঙা মেঘ ভেসে বেড়াচ্ছে। রাজন ছাদের রেলিং হেলান দিয়ে আকাশ পানে তাকিয়ে সে দৃশ্য গভীর দৃষ্টি নিক্ষেপণ করে দেখছে। গভীর ধ্যানে মগ্ন রাজন। আকাশের বুক থেকে চাঁদ ছিটকে পড়ছে, সে কি সে আর আলো ছড়াতে পারবে? চাঁদের কি নিজস্ব সৌন্দর্য থাকবে? চাঁদের নিশ্চয় মৃত্যু হবে। তাহলে তার আকাশ থেকে যদি পুষ্প খসে পড়ে যায়, তাহলে কি পুষ্প বাঁচবে? এই সহজ সরল মেয়েটাকে কি মিথ্যা বলা পাপ হচ্ছে? সত্য বললে কি মেয়েটা তাকে ভালোবাসতো? এই মেয়েটার ভালোবাসার লোভ রাজনকে মিথ্যা বলতে বাধ্য করছে। দুশ্চিন্তায় বারে বারে মাথা চুলে হাত বোলাচ্ছে রাজন। পুষ্প দূরে গেলে অশান্তি লাগে তার। তার গায়ের এই শ্যামবর্ণ রং হওয়া সত্ত্বেও পুষ্পের মতো সুন্দর মেয়ে তাকে একসেপ্ট করেছে। তার মানে মেয়েটা সরল। রাজনের ভেতরে তীব্র অশান্তি হচ্ছে। এই অশান্তি থেকে বাঁচতে কি করবে বুঝতে পারছে না। ফোনের স্ক্রিনে পুষ্পের ছবি দেওয়া। ফোনের পাওয়ার বাটন চেপে আলো জ্বালিয়ে পুষ্পের ছবিটা দেখলো। প্যান্টের পকেটে ছোট্ট একটা ধারালো ছুরি রাখা। রাজন ছুরিটা বের করে বুকের বাঁ পাশে ছোট্ট করে পুষ্পের নামটা লিখল। রাজনের কাছে এসব ছিল পৃথিবীর থার্ড ক্লাস ক্লাস কাজ, কিন্তু হৃদয় ভেতরে যন্ত্রণা থেকে বাঁচতে বাহ্যিক যন্ত্রণার প্রয়োজন ছিল। যার জন্য ভেতরে যন্ত্রণা হচ্ছে তার জন্য বাইরে যন্ত্রণা সৃষ্টি করলো। পুষ্প কি আদৌ জানবে তার অজান্তে রাজন তাকে কতটা ভালোবেসেছিল? বিগত কয়েকদিন রাজন হসপিটালে আছেন। সেদিন হসপিটালে একটা কাটা মাথার লাশ এসেছে। এটা তদন্ত করতে হসপিটালে আসা। চেষ্টা করে রাজন কোনো ক্লু পাচ্ছে না। এতটা নির্দয় আর হৃদয়হীন মানুষ এ পৃথিবীতে এখন আছে? এত নির্মমভাবে একটা মানুষের গলা থেকে মাথা আলাদা করে ফেলে। সে কুখ্যাত মানুষটাকে, তার চেহারা কেমন? রাজনের শুধু একবার তাকে দেখার ইচ্ছা। এত বড় জঘন্য অপরাধীর চেহারা কি সত্যি মানুষের মতো দেখতে? এরা কেমন হয় দেখতে? রাজন শুধু অপেক্ষায় আছে এই নিকৃষ্ট চেহারাটা দেখার জন্য। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে পূর্ণতা বাহির পানে চেয়ে। সবুজ গাছের মাথার ওপর দিয়ে উঁকি দিচ্ছে পূর্ণিমার গোলাকার চাঁদ। সেই চাঁদের সোনালি আলো জানালা দিয়ে প্রবেশ করে পূর্ণতার শরীরে মেখে দিচ্ছে আদর। পূর্ণতা আর মনে তাকিয়ে আছে বাহিরে, কি যেন ভাবছে গভীর ধ্যানে মগ্ন হয়ে। মনের মাঝে উঁকি দিচ্ছে হাজারো প্রশ্ন। তার বাবা চাচারা আসলে কিসের বিজনেস করে? প্রায় প্রায় গেস্ট হাউজে কারা আসে? ওরা কিসের ডিল করে? আলাদাভাবে আবার গেস্ট হাউস কেন? ওখানে একটা বিশেষ রুম আছে, যে রুমে তালাবদ্ধ থাকে। মাঝে মধ্যে তার বাবা বলে আজ গুরু এসেছিলেন। এই গুরুকে? সে তার ইচ্ছে মতো আসে, কাউকে বলে আসে না, তার ইচ্ছে মতো আসে। তার রুমের তালা পাসওয়ার্ড ছাড়া খোলে না। হাজারবার পূর্ণতার মনে এসব প্রশ্ন এসেছে, কিন্তু কাউকে বলতে পারেনি। ভাবতে বোধ হলো পূর্ণতা।
মাত্রই শাওয়ার নিয়েছে ও। সোনালি রঙের ভেজা চুলগুলো পিঠের ওপর ছড়িয়ে দেওয়া, পরনে কালো রঙের থ্রি পিস। ভেজা চুলে জামার পেছন অংশ ভিজে একাকার হয়ে টুপটাপ বৃষ্টির ফোঁটার ন্যায় ফ্লোরে পড়ছে। পূর্ণতার সেদিকে কোনো খেয়াল নেই। আর মনে নিজের বাবা চাচাকে ছেড়ে মায়ের কথা ভেবে চলেছে। সে গোসল করে এসে কাপড়টা ওয়াশরুমে রেখে দিত। ওর আম্মু রেগুলার কাপড় ধুয়ে শুকিয়ে আবার ভাঁজ করে রেখে যেত। ভেজা চুলে টাওয়াল দিয়ে মুছে দিত। ভাত মাখিয়ে খাবার গালে তুলে দিত। আম্মু ছাড়া এত ভালোবাসার মানুষ কে আছে দুনিয়াতে? আম্মুর কিছু হয়ে গেলে কে এত আদর করবে পূর্ণতাকে? কে মন খারাপে বুকে টেনে নেবে? না বলতেও কে বুঝে নেবে হৃদয়ের সমস্ত ক্ষত? কে মলিন মুখের ভাষা বুঝবে অনায়াসে? মায়ের পরে আরও একজন মানুষ আছে এই পৃথিবীতে যে পূর্ণতাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সে হলো পুষ্প। পুষ্প কোনোদিন পূর্ণতাকে চাচাতো বোনের নজরে দেখেনি। পূর্ণতার সমস্ত পছন্দের জিনিস পুষ্প নিজে হাতে কিনে এনে দেয়। পুষ্প বাইরে গেলে নিজের জন্য কিছু না কিনলেও পূর্ণের জন্য কিনবেই। পুষ্প মেয়েটা একদম আলাদা, নিজের কোনো বাড়তি চাওয়া পাওয়া নেই, কোনো লোভ নেই। সরল মনের মেয়েটা সারা জীবন জাহান আর পূর্ণর খেয়াল রেখে জীবন কাটিয়ে দিত। পূর্ণতা ভাবছে পুষ্প আপুরও এক সময় বিয়ে হয়ে যাবে, কে তখন দেখে রাখবে? আম্মু আর পুষ্প জীবন থেকে হারিয়ে গেলে সে বাঁচবে কিভাবে? এই দুজন মানুষ ছাড়া জীবন অনেক কঠিন তার জন্য। এমন সময় আচমকা পূর্ণতার ঘা শিরশির করে উঠল। পুরুষালী দুটো শক্ত হাত পূর্ণতার কোমরের দুদিক দিয়ে নেমে কোমর জড়িয়ে ধরল। খোঁচা খোঁচা দাড়ির সংস্পর্শে শিউরে উঠল ঘাড়। মানুষটার নীরব উপস্থিতিতে পূর্ণতা টের পেল এই মানুষটা আর কেউ না, প্রভাত চৌধুরী। পূর্ণতা কোনো কথা বলল না। প্রভাতের স্পর্শ কেন যেন ভালো লাগতে শুরু করেছে। দিন যাচ্ছে আর প্রভাতের প্রতি ভুল ধারণাগুলো কমতে শুরু করেছে। প্রভাত পূর্ণতার ঘাড়ে থুতনি রেখে উষ্ণ নিঃশ্বাস ছেড়ে বলল, পূর্ণিমার চাঁদ আজ আমার ঘরে। মানুষ বলে চাঁদে কলঙ্ক থাকে, কই আমার চাঁদে তো কোনো কলঙ্ক নেই, বলে পূর্ণতার ঘাড়ে ওষ্ঠ ডুবালো। সর্বাঙ্গ বাঁকিয়ে কেঁপে উঠল পূর্ণতা। শরীর কেমন দুর্বল হয়ে এলো, অনুভূতির শিহরণ বইছে দেহ মনে। খাদে নেমে আসা কণ্ঠ বলল, কলঙ্ক ছাড়া কখনো চাঁদ হওয়া যায় না প্রভাত চৌধুরী। প্রভাত মাদক ভরা কণ্ঠে কিঞ্চিত হাসল, নেশালো কণ্ঠে বলল, তুমি ঠিকও বলেছ, কলঙ্ক ছাড়া চাঁদের সৌন্দর্য বড্ড বেমানান। আমার চাঁদেও কলঙ্ক আছে। পূর্ণতা খাদে নেমে আসা লাজুক কণ্ঠে জবাব দিল, কি কলঙ্ক? প্রভাত পূর্ণতাকে নিজের দিকে ঘুরালো। পূর্ণতা তিরতির করে কাঁপছে, সে কম্পনে ওর ওষ্ঠ দুটো কাঁপছে। ঠোঁটে মুখে লাজুকতার ভয়াবহ সুন্দরী দেখাচ্ছে পূর্ণতাকে। সদ্য শাওয়ার নেওয়া ভেজা এলোমেলো চুলে পূর্ণতাকে যেন মাদকের মতো নেশালো দেখাচ্ছে প্রভাতের চোখে। সে পূর্ণতার আরও কাছাকাছি গেল, পূর্ণতার কপালের সাথে নিজের কপাল মেশালো। উষ্ণ কণ্ঠে ফিসফিস করে বলল, তোমার কলঙ্ক আমি, তুমি আমার হৃদয় আকাশে জ্বলে ওঠা চাঁদ। প্রভাত চৌধুরীর জীবনে ব্যক্তিগত চাঁদ, যে চাঁদের আলো প্রভাত চৌধুরী ছাড়া আর কেউ মাখতে পারবে না, যে চাঁদকে কারণে অকারণে আমি ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না, সে চাঁদের কলঙ্ক আমি ছাড়া আর কে হবে পূর্ণ? যতগুলো বছর এই পৃথিবীতে আমার নিঃশ্বাস বহমান হবে, ততগুলো বছর অসংখ্যবার আমি তোমার কলঙ্কের কারণ হব। চাইলেও তোমাকে আমি আমার থেকে দূরে যেতে দেব না। তুমি চাইলেও তুমি আমার, না চাইলেও তুমি আমার। আমার ব্যক্তিগত বিধানে তুমি শুধু আমার। লিখিতভাবে, অলিখিতভাবে, বৈধভাবে, অবৈধভাবে, সবভাবেই তুমি আমার। তোমাকে পাওয়ার জন্য আমি সব নিয়ম ভঙ্গ করতে পারি, অনিয়মের অনেক কিছু করতে পারি। পূর্ণতা কোথায় যেন হারিয়ে গেল। এই মানুষটা আগে তার সাথে কত তেরা তেরা কথা বলতো, কত দাম্ভিক মেজাজের একজন মানুষ। সে মানুষটার এত আত্মসমর্পণ, এত মাথা নত হওয়া সত্যি অবিশ্বাস্য। ভালোবাসলে কি তাহলে মানুষ সত্যিই স্বেচ্ছায় ভালোবাসার মানুষের কাছে নিজের আত্ম অহংকার, ইগো সব জলাঞ্জলি দিয়ে দেয়? পূর্ণতা যেন বাকশক্তি হারালো। পূর্ণতা টের পেল প্রভাতের ভালোবাসা মিথ্যে কিছু নেই, কিন্তু নারী সহজে পুরুষের ভালোবাসার জালে ধরা দিতে চায় না। নারী যখন বোঝা যায় একজন পুরুষ তাকে সত্যি ভালোবাসে, বুঝে না বোঝার ভান ধরে অজস্রবার। কেননা এই পুরুষের থেকে ভালোবাসার আকুতি ভরা কণ্ঠে বারে বার শুনতে চায়। পূর্ণতা অনুভূতির টুইটুম্বুর ভরা কণ্ঠস্বরে বলল, আমি চৌধুরী পরিবারের মানুষের ভালোবাসা বিশ্বাস করি না। ওদের ভালোবাসা সব মিথ্যা অভিনয়। ওরা নারীর শরীর ভালোবাসে। প্রভাত সাথে সাথে পূর্ণতাকে ছেড়ে দিল। শরীর ভালোবাসার কথাটা যেন হৃদয় তীরের মতো বিঁধল সরাসরি। সে তার পূর্ণকে হৃদয় উজাড় করে ভালোবাসে, শরীরের প্রতি বিন্দু মাত্র লোভ তার নেই। প্রভাত আরও দুপা পিছিয়ে গিয়ে বলল, যদি সুযোগ থাকতো পূর্ণ, আমি আমার জন্ম পরিবর্তন করতাম। এই জন্মে আমি চৌধুরী পরিবারেরই সন্তান, চাইলেও আমি এ পরিচয় পরিবর্তন করতে পারবো না। আমি যত তুমি যতবার বলো চৌধুরী পরিবার পুরুষদের তুমি ঘৃণা করো, ততবারই আমার হৃদয় বিষাক্ত এক তীর গিয়ে ছিন্ন করে দেয় হৃদয় সমস্ত অনুভূতি। তোমার উপেক্ষা আমাকে বিষাক্ত যন্ত্রণার অনলে পুড়িয়ে ছারখার করে দেয়। তোমার ভালোবাসা পাওয়ার লোভে আমি বোধহয় একমাত্র পুরুষ যে কিনা খুব আফসোস করে বলেছি, কেন আমি এই চৌধুরী বাড়িতে জন্মগ্রহণ করলাম, কেন আমার জন্ম একটা সহজ সরল সাধারণ পরিবারে হলো না। তাহলে আমার পূর্ণ আমাকে অনায়াসে নিজের কাছে টেনে নিত। তবে হ্যাঁ পূর্ণ, সুযোগ থাকলে পরকালে আমি চৌধুরী পরিবারের সন্তান হিসেবে জন্মগ্রহণ করব না, তোমার জন্য জন্মগ্রহণ করতে চাই। পরের জন্ম আমি সৃষ্টিকর্তার কাছে চাইবো শুধুমাত্র তোমাকে ভালোবাসার জন্য। প্রভাতের এমন গভীর অনুভূতি মেশানো কথায় পূর্ণ চোখ দুটো ছলছল করে উঠল। বাবা চাচার মতো জঘন্য রক্তের সম্পর্ক থাকা মানুষটা এত ভিন্ন কেন? কোথাও যেন কোনো মিল নেই, না কথাবার্তা, না আচার আচরণ, কোথাও কিছুর মিল নেই। পূর্ণতা ভাবনায় বিভোর হয়ে তাকিয়ে আছে প্রভাতের দিকে। প্রভাত তাকিয়ে আছে পূর্ণতার এলোমেলো ভেজা চুলের দিকে। স্মিত হেসে ভাবল, আমার বউটা একদম ছোট বাচ্চা, এখনও নিজের ভেজা চুলটা পর্যন্ত মুছতে পারে না। প্রভাত বেলকনির দিকে উঁকি দিল। সে গোসল করে টাওয়াল নেড়ে দিয়েছিল। বেলকনি থেকে টাওয়াল এনে পূর্ণতার পেছনে দাঁড়ালো। পূর্ণতা বুঝে ওঠার আগে প্রভাত টাওয়াল দিয়ে পূর্ণতার চুলগুলো সুন্দরভাবে মুছে দিচ্ছে। পূর্ণতা এবার সবচেয়ে বেশি অবাক হলো। প্রভাত তার চুলে পানি মুছে দিচ্ছে। পূর্ণতা ধীরতা ভরা কণ্ঠে বলল, কি করছেন এসব? প্রভাত হালকা হেসে জবাব দিল, চুলের পানিতে পেছনের জামা ভিজে গিয়েছে, ঠান্ডা লেগে যাবে না ভেজা চুলে? ভেজা কাপড়ে থাকলে লাগলে সমস্যা কি? আমি থাকতে আমার বউ ঠান্ডা লাগবে কেন? কতদিন চুল মুছে দিবেন? আমি কিন্তু আর একদিনও ভেজা চুল মুছব না। পূর্ণতার চুল মোছা শেষ হলে প্রভাত ড্রেসিং টেবিলের সামন থেকে চিরুনি এনে পূর্ণতার চুল আশ্রয় দিতে দিতে বলল, তোমার সব ব্যক্তিগত কাজের দায়িত্ব আমায় দিলেই আমি ধন্য হব। তোমার ছোঁয়ায় একটা বাহানা তো পাওয়া যাবে। পূর্ণতা এবার প্রভাতের দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, এত ছুতে চান কেন? স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব রাখা ভালো নয় পূর্ণ, এতে পাপ হবে পাপ, ঘন ঘন ছুতে হয় বুঝলে? বলে প্রভাত ওয়াশরুমে গেল। পূর্ণতার ভেজা কাপড়গুলো ধুয়ে বেলকনিতে মেলে দিল। পূর্ণতা বিছানায় বসে আজ প্রভাতের এসব কাজকর্ম দেখে অবাক হচ্ছে। যে ছেলে পানি ঢেলে খায় না সে বউয়ের কাপড় ধুয়ে দিচ্ছে। পূর্ণতা এবার দুষ্টুমি করে বলল, চৌধুরী সাহেব এবার কিন্তু মানুষ বউ পাগল বলবে নির্ঘাত। প্রভাত বেলকনি থেকে রুমে আসলো। পূর্ণতার পাশে বসে খানিকটা পেছনের দিকে ঝুঁকে ছাদের দিকে তাকালো। তারপর পূর্ণতাকে এক টান দিয়ে নিজের হাতের ওপর শুইয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ল। পূর্ণতার দিকে কাত হয়ে বলল, এত সুন্দর বউ যার, সে বউ পাগল ছাড়া আর কি হবে? পূর্ণতা লজ্জা পেল, লজ্জায় অন্যদিকে মুখ ঘোরালো। তখনই প্রভাতের ফোন বেজে উঠল। প্রভাত প্যান্টের পকেট থেকে ফোন বের করতে করতে বিরক্ত কণ্ঠে বিশ্রী গালি দিয়ে বলল, এই মাঝরাতে বউ নিয়ে শোয়ার কায়দা নেই ফোনের যন্ত্রণায়। প্রভাত পকেট থেকে ফোন বের করতে পূর্ণতা খপ করে প্রভাতের হাত থেকে ফোন নিয়ে নিল। ফোনের স্ক্রিনে ভাসছে অজান্তার নাম। পূর্ণতার সমস্ত শরীর টকবক করে জ্বলে উঠল। সে তাৎক্ষণিক শোয়া থেকে উঠে বসল। পূর্ণতার মুখে থমথমে অবস্থা দেখে প্রভাত বিড়বিড় করে বলল, আমার রোমান্টিক মুহূর্তে আগুন দিতে কোন শালি ফোন দিচ্ছে আল্লাহ জানে। বউয়ের মুখ থমথমে, নিশ্চয়ই কোন মহিলার ফোন। প্রভাতও উঠে বসল, কিছুটা ভয় পাচ্ছে পূর্ণতাকে। প্রভাত ফোনের দিকে উকি দিয়ে বলল, কে ফোন দিয়েছে? তোমার মুড চেঞ্জ হলো কেন? পূর্ণতা অগ্নিচোখে প্রভাতের দিকে তাকিয়ে বলল, আপনার ভালোবাসার অজান্তা। প্রভাত শান্ত কণ্ঠে বলল, ভালো বন্ধু। পূর্ণতা ফোন ওয়ালেটের সাথে আছাড় মেরে বলল, নিচে এক উলঙ্গ মহিলা ডেকে নিয়ে গেল, ঘরে এলেই অজান্তা কল দেয়, তাও মাঝরাতে। লজ্জা করে না বউ রেখে এসব করতে? প্রভাত তার দুই কান ধরে পূর্ণতার সামনে মাথা নত করে বলল, আজ থেকে আমার ফোনে আর কোনো মেয়ের নাম্বারে ফোন আসবে না। পূর্ণতা ফ্লোরে নেমে ওর আদরের বিড়ালটা কোলে নিয়ে বিছানায় শুয়ে বলল, don't disturb me, আপনার বান্ধবী যতদিন না বিয়ে হয় আমার কাছেও আসবেন না। প্রভাত মাথা চুলকাতে চুলকাতে বলল, ও আবার কেমন শর্ত? বান্ধবীর বিয়ে না হলে কাছে যাবেন না মানে? এই শর্তের কোনো নড়চড় হবে না। সবে বুঝলাম, তাই বলে বর রেখে বিড়াল জড়িয়ে ধরে ঘুমাবা? বিড়ালের প্রতি হিংসে হচ্ছে। পূর্ণতা রাগী কণ্ঠে বলল, ও মেয়ে বিড়াল, ছেলে বিড়াল না, আপনার হিংসে হওয়ার কিছুই নেই। প্রভাত বলল, মেয়ে হলে আমাকে দাও, আমি জড়িয়ে ধরে ঘুমাই। পূর্ণতা উঠে বসে প্রভাতের কলার চেপে ধরে বলল, মেয়ে দেখলে জড়িয়ে ধরতে ইচ্ছে করে? প্রভাত পূর্ণতাকে জড়িয়ে ধরে বলল, তুমি ছাড়া আর কিছুই জড়িয়ে ধরতে ইচ্ছে করে না। আর রাগারাগি করো না, ছটফটও করো না, চুপচাপ আদর করতে দাও। পরের দিন সকালে চৌধুরী বাড়ির পরিবেশ কেমন থমথমে হয়ে আছে। বাড়ির কর্তা ওয়াসেল গভীর চিন্তায় মগ্ন। মিস এনি কিছুক্ষণ পরে চলে যাবে। মিস এনি চলে গেলে ডিলটা ক্যান্সেল হয়ে যাবে। এই ডিল ক্যান্সেলের কারণ হিসাবে থাকবে প্রভাত, যার জন্য ওয়াসেলের ওপর প্রেশার আসবে ভয়াবহভাবে। ওয়াসেলের ব্যবসা জীবনে একজন গুরু আছে, সে ওয়াসেলের থেকে হাজার গুণ চতুর। সে যদি ব্যবসায়িক চুক্তি ক্যান্সেল করে দেয় তাহলে ওয়াসেল আর ঘুরে দাঁড়াতে পারবে না। ওয়াসেলের গুরু কঠিন মেজাজের মানুষ এবং এক কথার মানুষ। ওয়াসেলের মাথা ফেটে যাচ্ছে চিন্তায়। হাজার চেষ্টা করেও ছেলেকে নিজের লাইনে আনতে পারেনি। তার গোপনীয় কিছু ব্যবসা আছে যে বিষয়ে তার ছেলে এখনও জানে না। তার চেয়ে সম্পূর্ণ উল্টা ধাঁচের হয়েছে ছেলে, তার চেয়ে সাহসী এবং একরোখা জেদি হয়েছে। ওয়াসেলের মাথায় ঢুকছে না তার ছেলে এমন বউ পাগল পয়দা হলো কীভাবে। এমন সময় পূর্ণতা প্রভাত হসপিটালে যাওয়ার জন্য বের হলো। পূর্ণতার হাত খুব যত্নের সাথে ধরে সিঁড়ি থেকে নামছে প্রভাত। প্রভাতের কাছে পূর্ণতা যেন একটা শিশু, যাকে সারাক্ষণ আঁকলে রাখতে চায়। নিচের ডাইনিংয়ে নামতে দেখলো জমেলা, ওয়াসেল আর ওয়াজেদ বসে আছে। তিনজনের মুখের অবস্থাই থমথমে। প্রভাত আর চোখে তাকিয়ে দেখলো ওয়াজেদ আর ওয়াসেলের মুড বেশি খারাপ। এই মুড অফের কারণ প্রভাত খুব ভালোভাবে জানে। ওদের যে বিজনেস পার্টনার আছে সে এক কথার মানুষ, কথা রাখতে না পারলে ব্যবসায়িক সমস্ত ডিল ক্যান্সেল করে দিবে। এর ফলাফলস্বরূপ ওয়াজেদ এবং ওয়াসেলকে পথে বসতে হবে। প্রভাতের এই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। ওয়াসেল ভিক্ষা করলেও প্রভাত পূর্ণতাকে ছাড়া অন্য কাউকে ছুঁয়েও দেখবে না। জমেলা বরাবরই পূর্ণতাকে দু চোখে দেখতে পারে না। এর একটাই কারণ, পূর্ণতার ছেলে হয়ে কেন জন্ম নিল না। পূর্ণতাকে দেখেই জমেলা ছেলেদের তাক করে বলল, বাড়ি তো আজকাল ফাঁকা হয়ে যাচ্ছে, বাড়ির মেয়ে বউদের পাখনা গজাইছে, রান্না করবে কে? ওয়াসেল চিন্তিত কণ্ঠে বলল, ফাইককে কয়েকদিন ধরে বলছি, ওর তেমন গুরুত্ব দেখছি না, খুব সাহস বেড়েছে ফাইকের। জমেলা খিটখিটে মেজাজে পূর্ণতার আবাদ মস্তক তাকিয়ে দেখে বলল, সাত সকালে আবার কোথায় যাওয়ার জন্য বের হলি? পূর্ণতার কোনো উত্তর দিতে ইচ্ছে হচ্ছে না। সে জমেলার দিকে না তাকিয়ে বিরক্ত কণ্ঠে জবাব দিল, হসপিটালে। জমেলা আবারও খিটমিট কণ্ঠে বলল, হসপিটালে কি সংসার শুরু করলি? বাড়ির সবাই তো হসপিটালে থাকা শুরু করেছে। আমি এই বুড়ো বয়সে কি রান্না করে খেতে পারি? বাড়ির সবাই কি না খেয়ে থাকবে? পূর্ণতার এ বাড়ির কিছু সদস্যের প্রতি তীব্র ঘৃণা। সে সবার সাথে কথা বলতে চায় না, সবার কথা এড়িয়ে চলার চেষ্টা করে। শুধু ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো জমেলার দিকে। ওয়াজেদ মেজাজের সাথে বলল, তুমি আছো রান্নাবান্না নিয়ে, এদিকে ব্যবসার বাস হচ্ছে আমাদের। প্রভাত চাইলেই এত বড় লসের হাত থেকে রক্ষা পেতাম আমরা। প্রভাত বিরক্ত চোখে ওয়াসেলের দিকে তাকালো, চোখ দিয়ে যেন এখনই গিলে খেয়ে ফেলবে। কোনো নারীঘটিত ব্যাপার প্রভাত একদম সহ্য করতে পারে না। গত রাতে বলার পরেও ওয়াজেদ আবার সে কথা তুলবে প্রভাত ভাবতে পারেনি। সে পূর্ণতার হাত ছেড়ে ওয়াজেদের দিকে এগিয়ে গেল, কঠিন মেজাজে বলল, আপনাকে আমি কখন গিলে খেয়ে ফেলবো চাচা টেরও পাবেন না। আপনাকে বলে বাংলা ভাষায় বেয়াদব পুরুষ, যে নিজের জামাইকে অন্য মহিলার পিছে লেলিয়ে দেয়। আপনি আমার টার্গেটে আছেন। চাচির সাথে এত বড় ঘটনা ঘটানোর পরেও আমি চুপ আছি কি জন্য জানেন? ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড়ের আগে থমথমে আকাশ দেখে প্রকৃতি ভয় পায়। আমি তার চেয়ে ভয়ঙ্কর তাণ্ডব করব। আপনার ভাতিজা কেমন আপনি তো জানেনই, যাকে টার্গেট করি পয়মাল করে ছেড়ে দেই। ওয়াজেদের মাথা ঠিক নেই, সে উঠে দাঁড়ালো। চোখ দুটো লাল টকটকে হয়ে আছে। মাথা আজ কাজ করছে না, এই মুহূর্তে কি করবে? পূর্ণতার দিকে বড় বড় রক্তরাঙা চোখে তাকিয়ে জাহানের উদ্দেশ্যে বলল, বান্দির বাচ্চার কই মাছের জান, এত পেটানোর পেটার এলাম তাও মরে নাই। বান্দির বাচ্চার না ব্লাড ক্যান্সার, আরও এক বছর আগে শুনেছি মারা যাবে, কিন্তু এখনও মরেনি। ওই বান্দির নিজেও মরবে, আমাদেরও পয়মাল করে ছেড়ে দিবে। আজরাইল মনে হয় বাচ্চাকে চোখে দেখছে না। আমি হসপিটালে গিয়ে আজ ওর যদি জবাই না দিছি, ওর জন্য আজ সব ধ্বংসের পথে। ওয়াসেল বলল, কোনো মানুষের দোষ দিয়ে কি হবে? আমি আগেই বুঝছিলাম প্রভাত মাইয়া মানুষের পাল্লায় পড়েছে, ধ্বংস নিশ্চিত। পূর্ণতার জন্য আজ ব্যবসায় লালবাতি জ্বলবে। প্রভাত যদি বউ পাগল না হয়ে বাস্তবতায় ভাবত, তাহলে আজ ব্যবসার এই অবস্থা হতো না। আমি যে শেষ বয়সে ওর ওপর সব ছেড়ে দেবো, কিন্তু ও তো জানেই না কখন কাকে কিভাবে ব্যবহার করতে হয়। প্রভাত ওয়াসেলের দিকে তাকিয়ে কপাল টান টান করে বলল, নোংরামি করে ব্যবসা করতে হবে। আজ থেকে গেস্ট হাউসে কোনো নোংরামি চলবে না। টাকা পয়সা কবরে নিয়ে যাবা, টাকার জন্য যা খুশি তাই করছো। আজকের পর গেস্ট হাউসে কোনো নোংরামি চললে আমার চেয়ে খারাপ কেউ হবে না। ওয়াজেদ বলল, ওই বান্তি যদি প্রভাতকে কেঁদে কেঁদে না বলতো ও অসুস্থ মরে যাবে, প্রভাত যেন পূর্ণতাকে বিয়ে করে, তাহলে কি প্রভাত জোর করে হলেও পূর্ণতাকে বিয়ে করতো? শুধুমাত্র জাহানকে দেওয়া কথা রাখতেই প্রভাত পূর্ণতাকে বিয়ে করেছে। এমন তো না প্রভাত প্রেমে পড়ে বা ভালোবেসে বিয়ে করেছে, সব কিছুর দায়ী ওই বান্দি। প্রভাত পূর্ণতার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে ওয়াসেলের দিকে নিক্ষেপ করলো, চাপা কণ্ঠে বলল, আমি যদি ভালো না বাসতাম কার সাধ্য ছিল আমাকে জোর করে বিয়ে দেবে? আমি ভালোবেসে বিয়েটা করেছি, আমি ভালোবাসি পূর্ণকে। ওদিকে কি কথা হচ্ছে পূর্ণতার সেদিকে খেয়াল নেই। সর্বাঙ্গ কাঁপছে তার, মাথা চক্কর দিয়ে উঠল, চোখ টলমল করে উঠল পানিতে। তার মায়ের ব্লাড ক্যান্সার, আর সে এতদিন ধরে কিছুই জানতো না, এজন্য তার মা এত অসুস্থ হয়। সমস্ত পৃথিবী যেন অন্ধকার লাগছে পূর্ণতার কাছে। দুই কানে শুধু বাজছে ওয়াজেদের কথা। তার মায়ের আরও এক বছর আগে মারা যাবার কথা ছিল, তার মানে তার মায়ের সময় ফুরিয়ে এসেছে। বুক ফেটে কান্না উপচে আসছে পূর্ণতার। এখনই ছুটে গিয়ে নিজের মাকে জড়িয়ে ধরে রাখতে ইচ্ছে করছে। ইচ্ছে করছে মাকে খুব শক্তভাবে জড়িয়ে ধরতে, তার মা যেন তার জীবন থেকে হারিয়ে না যায়। কত স্বপ্ন ছিল একদিন সুখ কুড়িয়ে এনে মায়ের পায়ে রাখবে, মা খুশিতে হাসবে, সে দৃশ্য দেখবে। মায়ের জীবনে সুখ আসার আগে সময় ফুরিয়ে গেল। পূর্ণতা কেঁদে যাচ্ছে কিন্তু বিভিন্ন চিন্তা করে। পূর্ণতার কান্নার শব্দ প্রভাতের কানে গেল। প্রভাত দেখল পূর্ণতা ফুঁপিয়ে কাঁদছে। প্রভাতের সর্বাঙ্গ রাগে তিরতির করে কাঁপছে। সে ওয়াজেদ আর ওয়াসেলের দিকে তাকিয়ে শক্ত চোয়ালে বলল, পূর্ণতাকে কিছু বললে পুরো ব্যবসা আগুন লাগিয়ে দেব। পূর্ণতা একদিকে সমস্ত পৃথিবী, একদিকে আমার মাইন্ড টিট ও চোখের পানি, কারণ যে হবে তাকে দুনিয়ার বাহিরে পাঠিয়ে দেব, এতে আমার যে পাপ হবে হবে। পূর্ণতার হাসি মুখের জন্য অজস্র খুন করতেই হাত কাঁপবে না আমার। পৃথিবীর সবচেয়ে বাজে অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছে পূর্ণতা, কিন্তু এই বাজে অনুভূতির মাঝে প্রভাতের তার প্রতি কঠিন ভালোবাসা পূর্ণতাকে মুগ্ধ করল। তার মায়ের মতোই কেউ তাকে ভালোবাসে। এই ভালোবাসা কতটুকু সত্য পূর্ণতা জানে না, তবুও কেন যেন তার অদ্ভুত এক অনুভূতি হলো। প্রভাতের কথার জন্য পূর্ণতা সাহস পেল। সে আজ ঘৃণা ভরা চোখে ওয়াজেদের দিকে তাকালো। ওয়াজেদের মুখোমুখি গিয়ে এক দলা থুতু ওয়াজেদের মুখে ছুঁড়ে দিল। জীবনে প্রথমবার পূর্ণতা এতটা সাহসিকতার পরিচয় দিল। এই সাহসের নাম প্রভাত, যে বুঝে গিয়েছে প্রভাত পাশে থাকলে সে সর্বদা জিতে যাবে। পূর্ণতা একদলা থুতু ছুঁড়ে বলল, তোকে বাপ বলতে ঘৃণা হয় আমার, এই জন্য তোর সাথে কথা বলিনি আমি। আমার আম্মুর জীবনটা নষ্ট করেছিস তুই। মানুষ একদিন মরে, আর তুই আমার আম্মুকে রেগুলার মৃত্যুর স্বাদ দিয়েছিস। আমার অসুস্থ আম্মুকে অমানুষের মতো মেরেছিস। আমার আম্মুর কিছু হলে তোকে খুন করব আমি, মাথায় রাখিস জানোয়ার, চরিত্রহীন। ওয়াজেদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পূর্ণতা এত সাহস কিভাবে পেল? ওয়াজেদ কিছু বলতে যাবে তখনই প্রভাত বলল, চাচা ও আপনার মেয়ে না, প্রভাত চৌধুরীর বউ। তেজ একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আজ থুতু খেয়েছেন, পরের দিন জনসমক্ষে নিয়ে জুতা খাত দিবে। ওয়াজেদ ওয়াসেলের দিকে তাকিয়ে হা করে রইল। তার মুখের জবান যেন বন্ধ হয়ে গেল। ওয়াসেল কিছু বলতে যাবে তখনই ফাইকের কণ্ঠস্বর শোনা গেল। ফাইক মাছ নিয়ে এসে ডাকাডাকি করছে। ওয়াসেল উঠে গেল। ফাইক মাছের ঝাঁকা নামালো। মাছের ঝাঁকা নামিয়ে বলল, স্যার মাছ লইবেন না? আগের বাহির টেহাগুলান দিলে উপকার হইতো। ওয়াসেল মাছের ঝাঁকার দিকে তাকিয়ে দেখলো আজ বেশি ভালো মাছ আজ নেই। ওয়াসেল গম্ভীর কণ্ঠে বলল, কি মাছ সব? আমার বাড়ির গেস্ট এসেছে, বলছিলাম না ভালো মাছ আনবি? ফাইক বোকাশোকা মানুষ, সে বোকা হেসে বলল, স্যার আজকের মাছগুলান আমার ছেলে নিয়ে গিয়েছে। একটা মাত্র ছেলে তো, ও খাইতে চাইলে তো না কোন যায় না। ওয়াসেল ফাইকের মুখে লাথি মেরে বলল, তোর ছেলে বড় হয়ে গেল আমার চেয়ে? আমার গেস্টকে মাছ খাওয়াতে চেয়েছিলাম, মাছ না এনে ছেলেকে দিয়েছিস। কতদিন ধরে বলছি একটা কাজের মেয়ে খুঁজে দে, সেদিকেও খেয়াল নেই তোর। ফাইকের বোকা সরল মুখটা কালো হয়ে গেল, চোখ দিয়ে পানি ছেড়ে বলল, পৃথিবীর সব বাবের কাছে তার সন্তান বড়। আপনারা যদি আজ মাছ না নেনও নেন, তাই আমার উপর আপত্তি নেই। আমার ছেলের উপর আর কিছু নেই স্যার আমার।
আপনাকেও কামের মানুষ খুঁজে এনেছি। প্রভাত দূর থেকে দৃশ্যটা দেখেছে, হৃদয়টা কেঁদে উঠেছে প্রভাতের। দরিদ্র মানুষকে এমন আঘাত করেছে যা প্রভাতের হৃদয়ে গিয়ে লাগলো। প্রভাত কঠিন মেজাজ নিয়ে এগিয়ে গেল, ফাইকের দিকে হাত বাড়িয়ে বলল, চাচা উঠুন। ফাইক খুব সরলভাবে জিজ্ঞেস করল, কেন? প্রভাত ওয়াসেলের দিকে তাকিয়ে বলল, ওনাকেও একটা লাথি দিন আপনি। ফাইকের গাল একদম হা হয়ে গেল প্রভাতের কথা শুনে। ওয়াসেল চৌধুরীর দিকে তাকানো যেখানে দুঃসাহসিকতার কাজ, সেখানে লাথি। প্রভাত এটা কি বলল? ফাইকের মুখভঙ্গি দেখে প্রভাত বুঝেই প্রশ্ন করল, অবাক হচ্ছেন কেন? দিন লাথি। ওয়াসেল বলল, তোমার কি মাথা একদম খারাপ হয়েছে? প্রভাত বলল, তোমাদের টাইট দিতে আমাকে এসব রাস্তায় বেছে নিতে হবে। কাজটা ঠিক করেনি ফাইক চাচার গায়ে হাত তুলে। ফাইক ঝামেলা দেখে বলল, আমি আর মাছ ধরবো না। আমার ছেলে প্রতিদিন রাগারাগি করে, তাই ভাবছি এই কাম আমি আর করবো না। আপনাদের নতুন কামের মানুষ আমি জেলে পাড়া থেকে খুঁজে এনেছি, ওর নাম পূজা। ফাইকের কঙ্কাল শরীর, জীর্ণ দশা অবস্থা। ওয়াসেল আঘাত করতেই শরীরের দুর্বলতা প্রকাশ পেয়েছে। সে কাঁপছে, চোখ দিয়ে পানি নির্গত হচ্ছে, দেখতে অসহায় লাগছে। দরিদ্রতার সাথে সংগ্রাম করে বেঁচে আছে। তার শরীরের দিকে তাকালে বোঝা যায় শীত নেই, গরম নেই, মেঘ নেই, তুফান নেই, তার মাঝে পানিতে ভিজে জীবন কাটিয়ে দিলেও শুধু মাছ ধরে ধরে। জীবনে ভোগ বলে কিছু ধরতে পারেনি। চৌধুরীদের সব কথা মাথা পেতে মেনে নিচ্ছে বছরের পর বছর। শুধুমাত্র মাছের বিনিময়ে টাকা পাওয়ার চেয়ে একটু বেশি টাকা পাবে তাই। ওয়াসেল এর আগেও অনেকবার খারাপ ব্যবহার করেছে, তবে গায়ে হাত তোলেনি, আজ তুলেছে। শুধুমাত্র দরিদ্র মানুষ বলে চুপচাপ সহ্য করলো এমন অত্যাচার। গাল কেটে রক্ত গড়িয়ে পড়ছে ফাইকের, যন্ত্রণায় কাতরাচ্ছে। শরীরে ব্যথার চেয়ে অপমানের ব্যথায় তার চোখ দিয়ে পানি নির্গত হচ্ছে। প্রভাত নিচু হয়ে বসল ফাইকের সামনে। ফাইকের দুই বাহু ধরে দাঁড় করিয়ে পকেট থেকে রুমাল বের করে রক্ত মুছে দিল। গর পরম ভালোবাসায় আর সম্মানের সাথে যন্ত্রণায় কাতর কণ্ঠে ফাইকের দুই গালে হাত রেখে বলল, ফায়েক চাচা, এ বাড়িতে আপনি আর কোনোদিন আসবেন না। আপনার জীর্ণ শরীরটা খেয়াল করছি আমার জন্মের পর থেকে। আপনাকে দেখে আমি অবাক হই, একটা মানুষ এতটা নিঃস্বার্থবান, সরল মনের অধিকারী কীভাবে হতে পারে? রোজ সকালে আপনার সহজ সরল মুখটা দেখে দেখে আমি বড় হয়েছি। আমি জানি আপনার অভাবের সংসার, তবু মুখের হাসি যেতে দেখিনি। দশ কিলোমিটার রাস্তা রোজ সকালে হেঁটে আপনি মাছ নিয়ে আসেন। ভাড়ার টাকা বাঁচাতে কোনোদিন ভ্যান গাড়িতে চড়েননি। আমি চিংড়ি পছন্দ করি বলে কোনোদিন নদীর ভালো চিংড়িটা নিজের ছেলেকে খাওয়াননি। এত কষ্ট করে হেঁটে কেন আপনি মাছ নিয়ে আসেন? আজ থেকে অন্য জায়গায় বিক্রি করবেন, আপনার বাড়ির পাশের বাজারে বিক্রি করবেন। ফায়েক প্রভাতের কথা শুনে চোখের পানি ছেড়ে দিল। তার মতো সামান্য মানুষকে চৌধুরী বাড়ির কেউ কোনোদিন এত গুরুত্ব দেবে সে ভাবতে পারেনি। ফায়েকের চোখের পানি দেখে প্রভাত বলল, প্লিজ কাঁদবেন না চাচা। আপনার না একটা ছেলে আছে, যদিও আমি তাকে চিনি না, সে কেমন তা জানি না। আপনার এত কষ্টের মূল্য সে কোনোদিন দিতে পারবে কি না জানি না। সে যদি নাও দেয়, আমি আপনার ছেলে হয়ে আপনাকে দেখব সারা জীবন।
ফায়েক নিজেকে কন্ট্রোল করতে পারছে না। প্রভাত ভালো সে জানে, এতটা ভালো সে জানতো না। ফায়েক অশ্রু মিশ্রিত চোখে তাকিয়ে আছে প্রভাতের দিকে। প্রভাত আবারও বলল, কাজের যে মেয়েটিকে আপনি নিয়ে এসেছেন নিয়ে যান, ওরা অমানুষ, ওদের জন্য যত যা করেন ওরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না। আপনাকে আর কোনোদিন মাছ নিয়ে আসতে হবে না চাচা, আমি মাস শেষে আপনাকে টাকা পাঠায় দিব, সে টাকায় আপনি চলবেন। খুব আফসোস হয় যে আমি ওয়াসেল চৌধুরীর ছেলে, বাবা হয় আমার, গায়ে তো হাত তুলতে পারি না, তাই আপনাকে বলেছিলাম আপনি গায়ে হাত তুলুন, আপনাকে কিছু বললে আমি দেখে নিতাম। ওয়াসেল আর ওয়াজেদ চৌধুরী যে অন্যায়গুলো করে সারাদিন জনসমক্ষে নিয়ে কুত্তা পেটানোর মতো পেটালেও শোধ হবে না। ওয়াসেল চৌধুরীর মতো ধনী কেউ নয়। আপনার মতো একজন দরিদ্র জেলে যদি আমার বাবা হতো, আমি গর্বের সাথে বলতাম আপনি আমার বাবা। বিশ্বাস করুন চাচা, আমি ওয়াসেল চৌধুরীর পরিচয় কোথাও গিয়ে দিই না। ওদের ব্যবসা বাণিজ্য কিছুর সাথে জড়িত নই। ওরা আমাকে ওদের ব্যবসার হাল ধরতে বলে, কিন্তু আমি ধরি না। আমি ওদের সম্পত্তি নিয়ে গর্ব করতে চাই না। চেষ্টা করছি নিজের যোগ্যতার পরিচিত লাভ করতে, কিন্তু ভাগ্য খারাপ, আমি না চাইতেও মানুষ আমাকে চৌধুরী বাড়ির ছেলে বলে অন্যরকম চোখে দেখে। বাড়ির মানুষ যখন বলে তুমি ওয়াসেল চৌধুরীর ছেলে না, এত ভালো একজন মানুষ তোমার বাবা, তুমি নিজেও জানো না, তোমার বাবা সাক্ষাৎ একজন দেবদূত। তখন আমি মানুষের মুখের দিকে আশ্চর্যজনক চাহনিতে তাকিয়ে থাকি, কিছু বলতে পারি না। মৃদু হেসে জায়গা ত্যাগ করি। চাইলে তো চিৎকার দিয়ে বলতে পারি না আপনারা যা ভাবেন তা সত্য নয়। চাইলে অনেক কিছু বলা যায় না চাচা, আমি বলতে পারি না। তবে আর নয়, আমি কোনো অন্যায় আর হতে দেব না। ফাইক বোকা মানুষ, সে কিছুই বুঝল না। সে বোকা হেসে বলল, ওয়াসেল স্যার তো সত্যিই ভালো মানুষ, রাগের জন্য আমার গায়ে হাত তুলছে। অনেক সময় এসব হয়ে যায়, কিন্তু এইটা তো সত্যিই স্যার মানুষের সাহায্য করে। প্রভাত ফাইকের সরলতা দেখে মলিন হেসে বলল, যান চাচা, আপনি চলে যান। ফাইক বাইরে গেল। মিনিট দুয়েকের মাঝে একটা মেয়ের হাত ধরে চৌধুরীতে পদার্পণ করলো। দূর থেকে পূর্ণতা দেখলো তার চেয়ে কম বয়সী একটা মেয়ে। কেউ কিছু বলার আগে ফায়েক বলল, প্রভাত বাবা, ওর নাম হইল পূজা, আমাগো জেলেপাড়া গণেশ দাদার মেয়ে। স্যার আমাকে কইছিল একটা কামের বেটি খুঁজতে, গণেশ দাদারে কয়ে বলে রাজি করিয়ে এনেছি। আপনারা ওরে মাস শেষে যা দেবেন ও তাতে খুশি। ওয়াসেল প্রভাতের কাছে আজ চরম অপমানিত হয়ে চুপ আছে। প্রভাতের উদ্দেশ্যে বলল, আমি গেস্ট হাউসে যাচ্ছি, মেয়েটির সাথে কথাবার্তা বলে ঠিক করো সব, আমি আর এসব বিষয়ে থাকছি না। ওয়াসেলের সাথে ওয়াজেদও চলে গেল। পূর্ণতা প্রভাতের কাছাকাছি এসে দাঁড়ালো। প্রভাত মেয়েটির দিকে তাকিয়ে বলল, কি নাম তোমার? পূজা স্যার। প্রভাত একটু শক্তপোক্ত কণ্ঠে বলল, আমাকে ভাইয়া বা দাদা ডাকতে পারো, কিন্তু স্যার ডাকবে না। পূজা লাজুক হেসে বলল, আচ্ছা দাদা। প্রভাত চোখে মুখে কেমন লাজুকপনা হাসি, দুই হাতের মধ্যে ওনার মুড়ো নিয়ে কসলাচ্ছে আর হালকা দুলছে। পূজার মনের মধ্যে ভালো লাগছে, মনের আনন্দ চেপে রাখতে পারছে না। জেলে পাড়ার দরিদ্র পরিবারের একটা মেয়ে এত বড় রাজপ্রাসাদে ঢুকেই আনন্দে আত্মহারা হয়েছে। বাড়ির চারদিক দেখছে আর মুগ্ধ হচ্ছে। প্রভাত আর পূর্ণতা টের পাচ্ছে না পূজার চোখে মুখের এই আনন্দের কারণ। প্রভাত আবারও বলল, তুমি তো দেখতে ছোট, কি কাজ করবে তুমি? পূজা মুখের ভঙ্গি আগের ন্যায় রেখে বলল, আমি সব কাজই পারি দাদা, খালি ভারী জিনিস বইতে পারি না। আমার নিজের ওজন কম তো এই জন্য, না হলে ওসবও পারতাম। পূর্ণতা ফিক করে হেসে ফেলল পূজার কথা শুনে। প্রভাত পূর্ণতার এই হাসিটুকু দেখে যেন আ রাজ্যের আনন্দ পেল। এই হাসি দেখলে প্রভাত পৃথিবীর শ্রেষ্ঠ প্রশান্তি পায়। সে আবার পূজাকে প্রশ্ন করল, কোন ক্লাসে পড়ো? এই তো এইবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। লেখাপড়া করবে না? হ্যাঁ করবো তো। কাজ করলে লেখাপড়া কীভাবে করবে? রাতে পড়বো। এখান থেকে রেগুলার যাতায়াত করতে পারবে? জেলেপাড়া তো বেশ দূরে, দশ কিলোমিটার। মাঝে মাঝে যাব, মাঝে মাঝে থেকে যাব। বই খাতা নিয়ে আসবা, এখানে এসে বই পড়বা, পড়ার সব সুযোগ পাবে তুমি। বই এখনও কিনিনি, কেউ পুরাতন বই বিক্রি করবে কিনা খোঁজ করছে। পূর্ণতা বলল, তুমি বইয়ের লিস্ট দিও, তোমার দাদা কিনে দেবে। পূজা গোল গোল চোখে তাকালো। এই বাড়িতে এত সুযোগ সুবিধা কাজের, এরা এত ভালো মনের, সারা জীবন ফায়েক চাচার পায়ের ধুলো নিতে হবে এ বাড়িতে এনে কপাল খুলে দেওয়ার জন্য। পূজা খুশি মনে বলল, দিব। প্রভাত বলল, এক মাসে কাজের বিনিময়ে কত টাকা দিতে হবে? পূজা ফট করে বলে উঠল, একটা ভিডিও মোবাইল দাদা। প্রভাত পূর্ণতা দুজন অবাক হয়ে দুজনের দিকে তাকালো। প্রভাত অবাক চোখে প্রশ্ন করল, মোবাইল? পূজা লাজুক হেসে জবাব দিল, জি দাদা। দুনিয়া এত কিছু থাকতে মোবাইল চাইছো? হ্যাঁ দাদা, ভিডিও ফোন লাগবে। তার মানে তুমি প্রতি মাসে তোমাকে মোবাইল দিতে হবে? না, একটা মোবাইল দেওয়ার পর তার পরের মাস থেকে এমবি কেনা টাকা দিলেই হবে, আর কিছু লাগবে না। প্রভাত ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, মোবাইলের প্রতি এত আগ্রহ কেন? পূজা আবারও লাজুক হেসে জবাব দিল, দিদিকে বলবানি, আপনাকে বলতে পারবো না। প্রভাত অবাক হয়ে পূর্ণতার দিকে তাকালো। কি এমন কথা যা পূর্ণতাকে ছাড়া বলা যাবে না? পূর্ণতা হালকা হেসে বলল, তাহলে তুমি থাকো, ফিরে এসে শুনবো কেমন?